নমস্কার, আজ আমি একটা কোনো পাঠ কোনো পাঠ্যক্রম নয়, আমি আমাদের দিনলিপির কিছু ভিডিও সরি আমাদের দিনলিপির ভেতরে কি কাজ কি করতে হয় সেটা শেয়ার করব। আমি গত ভিডিওতে এক দিদিভাই আমাকে বলেছিলেন যে তিন নম্বর রেজিস্টারের কাজটি দেখিয়ে দেওয়ার জন্য, আমি দেখিয়ে দিয়েছি, আশা করি উনি উপকৃত হয়েছেন। চার নম্বর রেজিস্টারের কথাও বলেছিলেন, তো চার নম্বর রেজিস্টারের ভিডিও অলরেডি আমার আছে, সেই জন্য আমি চাইবো যে যে দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, আমি অবশ্য ওনাকে বলে দিয়েছি, লিখে দিয়েছি রিপ্লাই কমেন্টে যে আপনি দেখে নেবেন ওইখান থেকে। তো এইখানে হচ্ছে আজকে আমি দিনলিপিটার কথা বলে বলেছে এক দিদিভাই যে পুরোটা কি কাজ করতে হয় সেটা দেখিয়ে দেওয়ার জন্য, তো আমি সেই জন্য আজকে শুধু দিনলিপিটাই দেখাবো। দিনলিপি অর্থাৎ আমাদের এটা হচ্ছে dailydairy. এইখানে আমাদের কেন্দ্রের ডেলি তথ্য আমাদের আপলোড সরি কেন্দ্রের ডেলি আমাদের যে কি বাচ্চা অ্যাটেন্ডেন্স, খাওয়া দাওয়া সবটাই, চাল ডালের পরিমাণ সবটাই আমাদেরকে এখানটায় লিখতে হয়। তো আমরা এবার ভেতরে দেখবো। আমি একটা ইয়ে দেখাচ্ছি, আমি সরি আমি একটা পেজ দেখাচ্ছি, ধরুন এই যে ফাঁকা পেজটা। এর কাজ কী হবে? আমার প্রথম কাজ হবে আমার কেন্দ্রের নাম লেখা। এটা কিন্তু একটা মাসের জন্য আমাদের এই পেজ, তার পরের মাসের জন্য আরেকটা পেজ। তাহলে মাস মাস লিখতে হবে, সাল লিখতে হবে। এখানে এক থেকে একত্রিশ পুরো আছে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে আমি সানডে যেগুলো সেগুলো সানডে লিখে, আমি জানি সানডে আমাদের সেন্টার অফ থাকে, সানডেটা আমি মার্কিং করে নিলাম। ধরুন এক তারিখে আমার তাহলে সেন্টার শুরু হলো। আমার কী করবো, এখানে কেন্দ্র পৌঁছানোর টাইমটা, অঙ্গনওয়াড়ি কর্মী কখন পৌঁছচ্ছেন, সহায়িকা কখন পৌঁছচ্ছেন। আমাদের টাইম হচ্ছে আটটা থেকে বারোটা, কিন্তু আমাদেরকে আধা ঘন্টা আগে যেতে হবে, যেহেতু আমাদের কাজ হচ্ছে শিশু পৌঁছানোর আগে আমরা পৌঁছবো, তাদের অভ্যর্থনা জানাতে হবে, অভ্যর্থনা জানিয়ে তারা কেন্দ্রের ভেতরে প্রবেশ করবে। তা আমাদের টাইমটা দিয়ে দেবো, আমাদের টাইমটা হওয়া উচিত সাড়ে সাতটা। এবার হচ্ছে কি প্রার্থনা, যেটা আমরা কড়াই সমবেত গান, জাতীয় সঙ্গীত, প্রার্থনা হয়েছে কি হয়নি, হয়েছে, প্রাক প্রাথমিক শিক্ষা, এখানে আমরা টিক চিহ্ন দেবো এই দুটোতে। এবার প্রাপকের সংখ্যা, ওই দিন আমার গর্ভবতী মা কটা খাবার খেলো, প্রসূতি মায়ের কটা খাবার হলো, আর ছ মাস থেকে তিন বছর, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, এখানে সাত মাস থেকে তিন বছর আর তিন থেকে ছয়, আমরা এখানটা একটা মাঝে দাগ টেনে নেব, দিয়ে এখানে তিন থেকে ছয়টা লিখে নেব। তাহলে ছ মাস থেকে সরি সাত মাস থেকে তিন বছর পর্যন্ত শিশু কত, আর প্রি স্কুল অর্থাৎ আমার তিন থেকে ছয় শিশু, এটা হচ্ছে কিন্তু আমার খাবারের মানে প্রাপকের খাদ্যের যে পরিমাণ সেইটার সেই সংখ্যাটা বসাবো। তারপরে মোট প্রাপক কতগুলো হলো, ভালো কথা।
এটা হয়ে গেল। এবার আসছে আমার ডিম সংখ্যা। সেটা যদি ভাতের দিন হয় তাহলে ভাতের দিন হয় তাহলে আমার গোটা ডিম হবে, তাহলে সেখানে পুরোপুরি ডিমের সংখ্যাটা লিখব। আর যদি পরের দিন আমার খিচুড়ির দিন হয় তাহলে খিচুড়ির দিন হলে কী হবে, সবটাই ঠিক আছে, ডিমের সংখ্যাটা হয়ে যাবে কি গর্ভবতী প্রসূতি মহিলার ক্ষেত্রে পুরো গোটা, আর হচ্ছে সাত মাস থেকে তিন বছর বয়স পর্যন্ত অর্ধেক। তাহলে এই টোটাল হিসাবটা করে আমি এইখানে ডিম সংখ্যাটা বসাবো। খরচের পরিমাণ চাল ডাল, এখানে আমার কতটা খরচ হলো সেই দিন, ভাতের দিন হলে আমার একরকম খরচ, খিচুড়ির দিন হলে একরকম খরচ, তাহলে এখানে খরচের পরিমাণটা লিখব। আর পরে আমার তাহলে এই খরচ করার পরে অবশিষ্ট কোনটা থাকলো সেটা আমি লিখে নেব। অবশিষ্ট আমার বোঝার ক্ষেত্রে আমার যদি মনে হয় আমার গত মাসে আগের মাসে আমার কতটা ছিল সেখানে একটু আমি লিখে নিতেই পারি, আমি একটু, সেটা কোনো সমস্যা হবে না যে আমার কতটা থেকে আর কি আমার খাওয়ানো শুরু হলো। তাই বলে কিন্তু এখানে আমি যে আমার যে আর কি একটা মাসে আমার যে মালটা ঢুকছে কেন্দ্রে চাল ডাল, সেটা কিন্তু এখানে লেখার কোনো জায়গা নেই, সেখানে আমার লেখা হবে না। চালের পরিমাণ হয়ে গেল, চালের পরিমাণ যখন হয়ে গেল তাহলে অবশিষ্টটা টানবো। এবার আছে গৃহ পরিদর্শন। আমাদের যেটা অ্যাপ আছে সেই অ্যাপে যখন বলবে যে যেই ডেটে যে গৃহ পরিদর্শন, তা সেই গৃহ পরিদর্শনের দিন সংখ্যা যদি আমার দুটো আজকে থাকে তাহলে এখানে দুই সংখ্যা লিখবো, পরের দিন যদি এক থাকে তাহলে এক। এটা হচ্ছে গৃহ পরিদর্শনের ঘর। তারপর হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, অর্থাৎ আমরা যেখানে স্বাক্ষর করব এটা হচ্ছে সই, সই হবে। তারপরে হচ্ছে সহায়িকার, আর যিনি আমার সেন্টার কেন্দ্র ভিজিট করতে আসবেন তার সইয়ের জন্য হচ্ছে এই ঘরটা, এবং তিনি যে মন্তব্য লিখবেন তার জন্য হচ্ছে এই ঘরটা। আর আমরা কেন্দ্রে পৌঁছানোর পরে যে কাজটা করব, প্রথম কাজ হচ্ছে আমরা এখানটায় আগে আমাদের টাইমটা দিতে হবে প্রত্যেক দিন। টাইমটা দেওয়ার পরে হচ্ছে আমরা সই করে নেব অঙ্গনওয়াড়ি কর্মী আর সহায়িকা। তারপরে আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ শিশু খাওয়ানো, মা খাওয়ানো, যেগুলো যা কাজ আমাদের সব হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এই যে কাজগুলো সেগুলোকে আমরা ফিল আপ করবো। প্রার্থনা, প্রাক প্রাথমিক শিক্ষা পুরোটা ফিল আপ করার পরে আমাদেরকে কাজটা প্রত্যেক দিন, এটা হচ্ছে আমাদের dailydairy, প্রত্যেক দিনের কাজ হচ্ছে এটা আমাদের। এইভাবে আমাদের কাজগুলোকে করতে হবে। দিনলিপি কাজের এটাই হচ্ছে নিয়ম, প্রত্যেক দিনের ডেলিকার ডেলি আমাদের হিসাব টানা।
আমাদের চাল ডাল তেল লবণ যেগুলো সেগুলো আমাদের শুধু চাল আর ডাল সেটা থাকে আমাদের দিনলিপিতে, আর ফর্ম ফোরে চাল ডাল তেল লবণ ছাতু সবটাই হয় আমাদের ফর্ম ফোরে। সেটিকেও আমাদের ডেলি করতে হবে, যেহেতু আমাদের ব্যাক কপি থাকে, একটা অফিস কপি থাকে, আর এই দিনলিপিতেও করা থাকবে। এই হচ্ছে আমাদের কাজ। এখানে কিন্তু তেল লবণের কোনো জায়গা নেই, তেল লবণ বা ছাতু, তার জন্য রয়েছে আমাদের ফর্ম ফোর। আর এখানে কেবলমাত্র চাল ডালের যে হিসাব সেটি আমরা আমাদের এই দিনলিপিতে আমাদেরকে রাখতে হয়। এটাই হচ্ছে দিনলিপির কাজ।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।